Hey guys, welcome and welcome back to my channel Moumita vlog. চলে আসলাম তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা হতে চলেছে বিশ্বকর্মা পুজো স্পেশাল ব্লগ। আর আমাদের না বাড়িতে একটা ছোট দোকান আছে, তো সেখানে পুজোটা হবে। আর এখন আমি যাব রান্না বান্না করতে, মানে মা আজ রান্নার দায়িত্বটা আমাকে দিয়েছে। আর আজ মা এখন যাবে দোকানে সব জিনিসপত্র ধোয়া মোছা করতে। আজকের ওয়েদারটা না প্রচুর সুন্দর হয়ে গেছে। 3 দিন টানা বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর না আজকের ওয়েদারটা দেখার মতো, রোদ ঝলমলে সকালটা বেশ ভালো লাগছে। আর আমি আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকেই। এখন সকাল 9টা 11 বাজে। তো আজকেও আমি ঘুম থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছে। আমার মানে মাথাতেই ছিল না যে আজ বাড়ির পুজো আছে। তো আজকের ব্লগটা না টেনে পুরোটা দেখতে থাকো। চলো আজ তোমাদেরকে দেখাই যে ওয়েদারটা ঠিক কেমন সুন্দর।
এখন আমি যাচ্ছিলাম তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাতে। দেখো প্রচুর জামা কাপড় কিন্তু মেলা আছে বাইরে। আজ যেহেতু অনেকদিন পর রোদ উঠেছে, তো অনেক জামা কাপড় আজ মেলে দেওয়া হয়েছে। আর দেখো ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে আজ অনেক দিন পর।
গাইস, আশেপাশে না প্রচুর নয়েজ আসছে, আমার কাছে এখন কোনো ভালো মাইক্রোফোনও নেই, তো আশেপাশে নয়েজগুলো একটু ইগনোর করো, মানিয়ে নাও। আর হচ্ছে এখন আমি যাব রান্না করতে, আর রান্নাটা সেরে এসে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।
তারপর রান্নাটা কমপ্লিট করে আমি এখন যাচ্ছিলাম দোকানে, তো মা কী করছে সেটাই দেখার জন্য। আমার রান্না কমপ্লিট হয়ে গেল, মা কিন্তু এখানে এখনও কাজ কমপ্লিট হয়নি। তো এখানে দেখো রাস্তার ধারে যেহেতু আমাদের দোকান, তো রাস্তাটা আমি দেখাচ্ছিলাম। আর এখানে দেখো কিছু ফুল গাছ রয়েছে। এখানে ছিল একটা কামরাঙা গাছ, যেটা নার্সারি থেকে এনে লাগানো হয়েছিল। আর ছিল রজনীগন্ধা গাছ। আর এখানে দেখো দুটো কাঠগোলাপের ডাল লাগানো হয়েছিল, তো সেটাই হয়ে গিয়েছিল। আমার তো দেখে খুব ভালো লাগছিল।
তো বন্ধুরা আবারও চলে আসলাম। তো এখন আমি যাব স্নান করতে। আজ কিন্তু অতটাও বেলা হয়নি, তবুও আমি স্নান করে নেবো। তো দাঁড়াও। তো এখন ওই 11:30 মতো বাজে, এখনই আমি স্নান করে নেবো, এসে ফল কাটবো। মা যেহেতু একা সব কাজ পারবে না, না পারবে না বলাটা ভুল, মা সব করে নেবে, কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য স্নান করে এসে আমি এখন ফল কেটে দেবো। আর আজ কিন্তু রান্নাটা আমি করলেও আমার এখনও খাওয়া দাওয়াটা হয়নি। আমি খাওয়া দাওয়ার কথা এখন ভাবছি না, তো পরে ভাববো। খাইনি কারণ একটাই, আজ আমি রান্না করেছি যেহেতু, আর আমার না রান্না করে একা খেতে ভালো লাগে না, জানি না আমি পরে কি করবো। তাই স্নান করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
স্নান করতে যাওয়ার আগে কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি গুছিয়ে রাখছিলাম।
আজ আমার মনটা অনেক খুশি ছিল, কারণ একটাই কারণ হলো তোমাদের দাদাভাই, মানে আমার যার সঙ্গে বিয়ে হবে, আমরা এখনও আনম্যারিড, ও না অনেকটা দূরেই কাজে থাকে। তো ও হঠাৎ করেই বলছে যে বাড়ি আসবে পুজোতে, ওর আসার কোনো কথাই ছিল না। তো আমি আগে ভয় পাচ্ছিলাম যে আমার তো সেরকম কোনো ফ্রেন্ডও নেই, ও না আসলে আমি কার সঙ্গে ঘুরবো। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই যে বললো বাড়ি আসবে পুজোতে, তো সেটা শুনে আমার মনটা খুবই খুশি হয়ে গেল। তো আজকে খুশির এটাই কারণ, ও না আমাকে পুজোর আগের দিনই বলেছিল যে বাড়ি আসবে, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের সম্পর্কটা প্রায় 4 বছর হয়ে গেল, আমাদের কিন্তু লাভ ম্যারেজ। তো ও প্রত্যেক পুজোতেই বাড়িতে আসে, ওর সঙ্গেই ঘুরি সাধারণত, কিন্তু এবার যে হঠাৎ করে বলছিল যে বাড়ি আসবে না, সেটা শুনে মন খারাপ হওয়াটা স্বাভাবিক। আর এখানে দেখো আমি বোনের সঙ্গে কথা বলছিলাম, আর মানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছিলাম র্যাকে। তো এখানে দেখো আরও কিছু জামা কাপড় যেগুলো পুরনো আলনায় থাকে, তো সেগুলোও আমি ভাঁজ করে নিচ্ছিলাম। তারপর আমি যাব এখন স্নান করতে, মানে জামা কাপড় গোছাতে গিয়ে বলতে পারো অনেকটাই লেট হয়ে গেছে আমার। তো মন ভালো থাকলে না সব কাজই করতে ভালো লাগে, আমার তো এরকম মনে হয়। তো তোমাদের কি মনে হয় একটু বলো তো আমাকে।
Thousand years later.
এখানে আমি স্নান করে চলে এসেছি। আমার স্নান করতে করতে প্রায় 1 ঘন্টা কেটে গেছে। তো প্রথমেই আগে আমি এসে এখানে খড়িমাটিটা ভিজিয়ে নিচ্ছিলাম। ফল কেটে যে আমাকে আলপনা দিতে হবে, তো সেটা আমার মাথাতেই ছিল না, না হলে আমি অনেকটা আগেই খড়িমাটিটা ভিজিয়ে নিতাম। তো তারপরে খড়িমাটিটা ভিজিয়ে রেখে আমি বসে গিয়েছিলাম ফল কাটতে। দেখো আমি ফল কেটে নিচ্ছিলাম এখানে, আর অনেক ফল ছিল যেহেতু আমার অনেকটা টাইম লেগে গিয়েছিল। এখানে আমার প্রায় হাফ ফল কাটা কমপ্লিট হয়ে গেছে।
2,000 years later.
তো এখানে আমার প্রসাদ কাটা হয়ে গেছে, আর এখানে এই যে খড়িমাটিটাও ভেজানো হয়ে গেছে, আমি ভিজে গেছে। আমি এখন যাব আলপনাটা দিয়ে নেবো। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজে, এখনও আমাদের পুজো হয়নি। চলো দোকানে আলপনা দিতে যাব।
আলপনা দিতে যাওয়ার আগে এখানে দেখো সাইকেলে কিছু ফোঁটা দিয়ে নিয়েছিলাম, আর যেহেতু সাইকেলকেও পুজো করা হবে সেই জন্য। তারপর দোকানে এসে তো আমার মাথায় হাত, এসে দেখি এখনও শানটা শোকায়নি, আমি তাহলে কখন আলপনা দেবো? তো সেই সারে আমি আলপনা দিয়ে শুরু করে দিলাম। আর আমি না সেরকম পারি না, তো যেরকম পারি সেরকমই দেখাচ্ছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা আলপনাটা। মা একটু ঠাকুরের সিংহাসনটা যে শান্তিতে সাজাবে আমি সেই উপায়ে রাখিনি। দেখো ফুলটা এত বড় করে এঁকেছি যে মা এখানে ঠাঁই পাচ্ছিল না ঠাকুরকে সাজানোর জন্য। তারপর অবশেষে আমাদের পুজোটা শুরু হলো। আজ না মায়ের পুজো করার কোনো কথাই ছিল না, কথা ছিল এখান দিয়ে ব্রাহ্মণ যাবে, তো প্রত্যেকবারই যাই, এবার আর যায়নি, ব্রাহ্মণ যাবে তাকে দিয়ে পুজো করে নেওয়া হবে। তো কী আর করা যাবে, ব্রাহ্মণ যেহেতু যায়নি তাই মায়ের পুজোটা করে নিচ্ছিল।
সে যখনই আমায়
A few moments later.
দোকানের পুজোটা দিয়েই মা এখানে চলে এসেছে সাইকেল পুজো করতে। তো দেখো মা এখানে পুজো শুরু করে দিয়েছে। শুধু একটা না, আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো সাইকেল, তো একে একে মা সবগুলো সাইকেলে পুজো করে নিল। তারপর পুজো শেষ হয়ে যাওয়ার পর মা এখানে আমাকে প্রসাদ দিয়ে গেছে। আর এখানে দেখো আমি প্রসাদ খাচ্ছিলাম বসে বসে।
বন্ধুরা এখন দেখো আমার বিছানার অবস্থা কি, এতদিন পর যেহেতু আজ রোদ হয়েছে তো সব জামা কাপড় রোদে দেওয়া হয়েছিল, এখন শুকিয়ে গেছে, এখন আমাকে সব ভাঁজ করতে হবে। তো বন্ধুরা আমি আজ অনেক ক্লান্ত, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, আর ভালো না লাগলেও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে দিও। তো টাটা সকলকে।